নদিয়ার নবদ্বীপের গোসাই বাজার থেকে লক্ষ্মী পুজোর রাতে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল নবদ্বীপ থানার পুলিশ। সেই সঙ্গে এক বাজি বিক্রেতাকেও আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, সম্প্রতি নবদ্বীপ থানা কর্তৃক নিষিদ্ধ শব্দবাজি নিয়ে ব্যাপক প্রচার চালানো হয়। তবুও পুজোর রাতে নিষিদ্ধ বাজি বিক্রি করছিল অভিযুক্ত সেই ব্যক্তি। পুলিশ খবর পাওয়া মাত্রই অভিযান চালায় গোসাই বাজারে। সেখান থেকে এক দোকানদারের কাছ থেকে প্রায় পঁচিশ কেজি নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত।
আহ, নিষিদ্ধ বাজি যে বিক্রি বন্ধ, এটা হাইকোর্টের নির্দেশে, আপনারা জানতেন না?
হ্যাঁ, জানতাম।
তারপরে বিক্রি করলেন করলেন?
পেটের দায়ে করতে হয়, কিছু কি করবো বলো, সবার কাছে বেশি।
আজকে সন- আহ, আমাদের এই প্রায় সাড়ে আটটা নটা নাগাদ আমাদের কাছে একটা খবর আসে যে এরকম জায়গায় নিষিদ্ধ বাজি, শব্দবাজি, বিশেষ করে শব্দবাজি বিক্রি হচ্ছে। গোস্বামী বাজার বলে যে জায়গাটা আছে সেখান থেকে এই এই বাজিগুলো সহ একজনকে আমরা আটক করেছি। জিজ্ঞাসাবাদ চলছে, প্রপার সেকশনে কেস হবে। আমাদের এই পুজো উপলক্ষে সামনে আমাদের যে উৎসবগুলো আসছে তাতে যাতে শব্দবাজির দূষণ না হয় বা নিষিদ্ধ বাজির যাতে দূষণ না হয় তার জন্য আমরা নিয়ম মেনে উম, সমস্ত অভিযান আমাদের চলছে। আজকে এইগুলো সিজ করা হয়েছে, প্রায় পঁচিশ কেজির মতন আছে।